জান্নাতে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য এমন এক চিরন্তন শান্তি ও সুখের জীবনের আয়োজন করেছেন, যা মানুষের কল্পনার সীমাকেও ছাড়িয়ে যায়। জান্নাতের খাবার ও পানীয়ের প্রতিটি কণায় থাকবে আল্লাহর অপার দয়া ও ভালোবাসার ছোঁয়া, যা জান্নাতবাসীদের হৃদয়কে তৃপ্তিতে পূর্ণ করবে। এই খাবার ও পানীয় কেবল পেটের ক্ষুধা মেটাবে না, বরং জান্নাতবাসীর আত্মা ও অন্তরকে এক অনন্ত শান্তির আবেশে ডুবিয়ে রাখবে। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, জান্নাতের দুধ কখনো ফুরাবে না, এর স্বাদ কখনো পরিবর্তিত হবে না। মধুর নদী, দুধের ঝর্ণা এবং এমন সুরার ঝর্ণা থাকবে যা জান্নাতবাসীদের অন্তরকে পরিশুদ্ধ করে পরম শান্তি এনে দেবে। পৃথিবীতে যে মধুর তৃপ্তি রয়েছে, জান্নাতের মধুর তৃপ্তি তার চেয়েও হাজার গুণ মধুর ও প্রশান্তিদায়ক হবে। আল্লাহর দয়ায় জান্নাতে এমন তৃপ্তি রয়েছে যা কোনো কষ্ট, ক্লান্তি বা দুঃখের ছোঁয়াও পাবে না। সেখানে থাকবে এমন ফলমূল যা জান্নাতবাসীরা যেভাবে চাইবে সেভাবেই হাজির হবে। প্রতিটি ফল তাজা, নতুন এবং সুমিষ্ট হবে, যা পৃথিবীর কোনো ফলের সাথে তুলনাতেই চলে না। এ ফলমূলে শুধু স্বাদ নয়, বরং আল্লাহর কৃপা ও অনুগ্রহ মিশ্রিত থাকবে, যা জান্নাতবাসীর অন্তরকে প্রশান্তিতে পূর্ণ করবে। এই ফলমূলে কোনো অতৃপ্তি বা একঘেয়েমি থাকবে না, বরং প্রতিটি আস্বাদনে তাদের অন্তরে নতুন আনন্দের সঞ্চার করবে, যা কেবল আল্লাহর দয়া থেকেই সম্ভব। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের পানীয় জান্নাতবাসীর অন্তরকে এমন এক প্রশান্তি দান করবে যা তাদের আত্মাকে পূর্ণ করবে। পৃথিবীর কোনো পানীয়ের মতো নয়, এই পানীয় শুধু শরীরকেই শীতল করবে না, বরং তা জান্নাতবাসীর আত্মা পর্যন্ত প্রশান্ত করবে, যা তাদের আল্লাহর দয়ার প্রতি আরও বেশি কৃতজ্ঞ করে তুলবে। এ পানীয়ের প্রতিটি চুমুকে তাদের হৃদয় থেকে বেরিয়ে আসবে পরম ভালোবাসা ও আল্লাহর প্রশংসা, কেননা এই আনন্দ তারা কেবল আল্লাহরই পক্ষ থেকে পেয়েছেন। এই চিরন্তন পুরস্কারগুলোর মধ্যে আছে সুরা বা পানীয়, যা জান্নাতবাসীর অন্তরকে এমন প্রশান্তিতে ভরিয়ে দেবে যা তাদের মধ্যে আল্লাহর প্রতি এক গভীর ভালোবাসার অনুভূতি সৃষ্টি করবে। তাদের হৃদয়ে থাকবে আল্লাহর সান্নিধ্যের অনুভূতি এবং আল্লাহর ভালোবাসার অনুরাগ। দুধের সাদা ঝরনা যেন মুক্তোর মতো জলজল করবে, সেই মধুর নদীর স্বাদ জান্নাতবাসীর মুখে এমন তৃপ্তি এনে দেবে যা তাদের হৃদয়কে আরও প্রশান্ত করবে। জান্নাতের এই অপার সৌন্দর্য ও প্রশান্তির কথা যখন আমরা কল্পনা করি, আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও আস্থার বীজ আরও গভীরে রোপিত হয়। এই পুরস্কার কেবল তাদের জন্য যারা আল্লাহর জন্য নিজেদের ইচ্ছাকে বিসর্জন দিয়েছেন এবং যাদের অন্তরে ছিল পরম বিশ্বাস ও আল্লাহর সন্তুষ্টির তৃষ্ণা। আল্লাহ যেন আমাদেরকে এই চিরস্থায়ী শান্তির জান্নাতে গ্রহণ করেন। আমিন।